হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন আমার প্রোফাইলের একটা ইন্টারফেস দেখা যাচ্ছে, এখানে রয়েছে অনেকগুলো সফটওয়্যার, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকে কিভাবে আপনারা ফেসবুকে ঢুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন। দেখেন আমার এই যে ফেসবুক লাইট ফেসবুক নামানো আছে, এখানে যে কোনো একটাই গেলেই হবে। দেখেন আমি এখানে ফেসবুক লাইটে যাচ্ছি, দেখেন আমার সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে। এখানে এখানে ইন্টারফেস আসার পর দেখুন কত লোকের স্টোরি মানে ছবি ছাড়া এগুলো দেখাচ্ছে। এখন আপনারা কিভাবে এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন, আমার দেখেন পনেরো জনের প্লাস হচ্ছে পোস্ট করেছে, তাদেরটা দেখি। এখন আপনারা কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন, দেখেন এখানে যেতে হবে। এখানে যাওয়ায় দেখেন আমার উনআশি জন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, বাট আমি কিন্তু কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি নাই। এখন আপনারা কিভাবে করবেন, এই যে পাশে আছে ডিলিট অপশান এবং কনফার্ম অপশান, এখানে এই যে কনফার্ম করে দিলেই আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয়ে যাবে। এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দিলাম। এখন আমি যাদের চিনি আর কি, আপনারা বেছে বেছে সেইভাবে করতে করে নিতে পারবেন। এটা হলো সুন্দর একটা সুবিধা। এই যে আমি বেছে বেছে সবার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা সহজ মাধ্যমে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে পাশে থাকবেন।